সাগরে প্রেমের বাতাস লেগেছে যার অন্তরে, প্রেমের বাতাস লেগেছে যার অন্তরে। প্রেম খেলা, প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না। যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। ডুব দে রে শালির প্রেম সাগরে, প্রেমের বাতাস লেগেছে যার অন্তরে। অনুরাগী হলো যারা, মনের মানুষ পাইল তারা। অনুরাগী হলো যারা, শালিরে পাইল তারা। মদন বাটার কর্মসারা, বান্দা রাখছে জিঞ্জিরে, বান্দা রাখছে জিঞ্জিরে। বাজনা ছাড়া গান কত ভালো হইব রে ভাই। আমি মাইকেল নাইচা গাই, মন চাইলে দু টাকা পাঁচ টাকা দিতে পারেন।
আপনার নাম কি?
বাংলার মাইকেল জ্যাকসন।
বাংলার মাইকেল জ্যাকসন।
আমার নাচ দেখে, আমার আমার নাচ দেখবেন?
ও মাই গড, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি তো বাংলার মাইকেল।
ওকে, নাচ দেখবো আজকে, হবে আজকে নাচ হবে।
তবে ভাই আমার ইস্যু ভাই, আমার পা ফুলিয়া ভাইটা কত মেলা করছি ভাই, আমি শরীর কিনা তো, তারপরে আমি যা পারি চাই নিজে বাজনা নিজে সব।
আচ্ছা আচ্ছা, নাচা লাগবো না, নাচা লাগবো না, থাক।
না না না, তাহলে আমি কি মাইকেল
তাহলে তাহলে হবে না, মাইকেলের জ্যাকসন হবে না।
মাইকেলের নাচটা দিব দেখি, মাইকেলের নাচটা দেন।
বাংলাদেশের শ্রেষ্ঠ গান, বাংলাদেশের শ্রেষ্ঠ গান। এই গানটা হই না যদি কেউ কাছে থাকে, আমার যদি দুই টাকা পাঁচ টাকা না দেয় তাহলে ভাই আর কয়ে লাভ নাই।
দিমু দিমু দিমু, আপনি নাচেন।
এর থেকে বড়
টাকা দিব, টাকা দিব, নাচ হবে।
কেউ হাতে তালি দিয়ে অল্প না বয়সে সখী আছে আমার মনটা তুললি চুরি, তো কইরা বললা সেরি কুন্দিলা কুন্দিলায় বাড়ি বাড়ি আমার ফুলো তলা, বাপের নামে কি আলা বলা, মায়ের নাম কি কাঞ্চন মালা গো, সেই ফুলে সেই ফুলে সেই ফুলের মালা, সেই ফুলের মালা। অল্প না বয়সে সখী নাচেনি আমার মনটা কেন চুরি, ছোট্ট কইরা বললা সেরি কুন্দিলার বাড়ি। আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় ধরি বাবার গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো সেই বিলায় সেই বিলায় সেই বিলায় বাড়ি।
ঠিক আছে,
ঢাকা চলে এলাম এত কষ্ট করে।
মাইকেল ভাই।